নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সময় কোন সাহাবা নবীজির সঙ্গী সাথী ছিলেন? আমাদের ইমানের কালিমা কি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
মোহাম্মদ শাহিদুল ইসলাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার বাড়ি এই জায়গায়?
হ্যাঁ, এই জায়গায়।
তে আমি ইসলামিক কুইজ ভিডিও নিয়ে এসেছি।
হুম।
অবশ্যই আমি তিনটা প্রশ্ন করব, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন আমার তরফ থেকে কিন্তু একটা গিফট আছে।
হুম। হ্যাঁ।
আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, বলেন। হ্যাঁ, প্রস্তুত।
সেইটা হতেছে আমাদের ইমানের কালিমা কি?
মন নাই।
ভাই পাবেন, মানে একটু চিন্তা করলে পাবেন।
পয়লা পয়লা কালমা।
হ্যাঁ, ওই ওই ওইটাই বলেন।
পয়লা কালমা তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আপনি একটা প্রশ্নের উত্তর দিয়ে দিলেন, আমি আরেকটা প্রশ্ন করতেছি। সেটা হতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সময় কোন সাহাবা নবীজির সঙ্গী সাথী ছিলেন? সেই সাহাবা কিন্তু দুনিয়াতে জান্নাতের টিকিট ওপেন নিয়ে গেছে হাতে।
পারতাছি না।
পাবেন, একটু ব্রেন খাটালে কিন্তু পাবেন। আপনাকে আমি টার্গেট হিসেবে দিব, বেছে বের করে নেবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী, হযরত বিল্লাল।
হযরত আলী।
না, উত্তরটা ভুল হয়েছে। সেটা হতেছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুঝেছেন?
হুম।
তো যাই হোক, তিনটা থেকে কিন্তু আমি দুইটা প্রশ্ন করেছি, একটা উত্তর সঠিক দিয়েছেন, আরেকটা কিন্তু হয়নি। আর আরেকটা প্রশ্ন করব, সেটা হতেছে আমাদের ইসলামের মধ্যে কিন্তু প্রত্যেকের জন্য নামাজ ফরজ। নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
আসলে একমত?
হ্যাঁ।
অবশ্যই উত্তর সঠিক হয়েছে। নামাজ কিন্তু পাঁচ ওয়াক্তয়। আর নামাজ আপনি পড়েন কি?
হ্যাঁ, পড়ি শুক্রবারের নামাজ।
যাই হোক, মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন।
আলহামদুলিল্লাহ।
তে ভাই, আপনি যে তিনটা প্রশ্নের দুইটা উত্তর দিয়ে দিলেন সঠিকভাবে, তে আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তে যাই হোক, আপনি কিন্তু তিনটা থেকে দুইটা উত্তর সঠিকভাবে দিয়েছেন, তার জন্য কিন্তু আমি ছোট্ট একটা গিফট আমার তরফ থেকে আমি দিতেছি। এই গিফটটা পায় আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ।
আর আমি যে এই কুইজ ভিডিও নিয়ে আসতেছি মানুষের কাছে, কিন্তু এটা প্রত্যেক মানুষের দরকার কিনা?
হ্যাঁ, দরকার।
অবশ্যই।
আমি মাঝে মাঝে দেখেই থাকি ইউটিউবে, আর আমিও এরকম মানে করতে চাইছিলাম। আমি সব জিনিস অর্ডার করে আনছিলাম, আমি মানে সাপোর্ট পাই নাই, করি নাই।
তা যাই হোক, আমি কিন্তু আবার যদি এই জায়গায় আসি আপনার সাথে যেভাবে দেখাশোনা করি আবার আমি প্রশ্ন করব, অবশ্যই জবাব দেন, সে তখন কিন্তু বড় ধরনের একটা গিফট থাকবে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।